দেখা যাচ্ছে যে 2026 বিধানসভা ভোটের আগে অর্থাৎ বিরোধী দলনেতার উপরে যেভাবে গতকাল হামলা করা হলো, কি মনে করছেন 2026-এর ইলেকশন কতটা শান্তিপূর্ণ হতে পারে বলে মনে করছেন আপনি?
দেখুন, আপনাদের একটা কথা বলি, আপনারা দেখে গেছেন যে প্রত্যেকটা নির্বাচনেই যেইভাবে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তাকে হেনস্থা করা হচ্ছে, যেভাবে মানুষকে ভোট দেওয়া যেন তারা না দিতে পারে সেই চিন্তাভাবনা এই শাসক দল তৈরি করছে। প্রত্যেকটা এই ভোটেতে সাধারণ মানুষ এবং বিজেপির কার্যকর্তাদের আক্রান্ত করা হচ্ছে। এ ভোট কখনোই এত সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে আমরা করে উঠতে পারবো না, কারণ যেইভাবে রোহিঙ্গাদের দিয়ে আক্রমণ করা চলছে, যেইভাবে এই ভুয়ো ভোটারদেরকে, এই বাংলাদেশি ভোটারদেরকে বাংলায় ঢুকিয়ে যেইভাবে আক্রমণ করা হচ্ছে, কোনোভাবেই শান্তিপূর্ণ ভোট সম্ভব না এই বাংলায়, যতক্ষণ না প্রশাসন, যতক্ষণ না কেন্দ্র সরকার কোনো একটা বড় পদক্ষেপ নিচ্ছে।
তাহলে কি মনে করছেন 2026-এর আগে আপনারা রাষ্ট্রপতি শাসন চাইছেন?
অবশ্যই রাষ্ট্রপতি শাসন তো খুব জরুরি এই বাংলার জন্য। আমাদের বিরোধী দলনেতা আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় বারবার করে গলা ফাটিয়ে একই কথা বলছে যে এই বাংলায় আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন কিভাবে অনাচার চলছে, কিভাবে মানুষের প্রতি সাধারণ মানুষকে আক্রমণ করছে, ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের হত্যা করা হচ্ছে, কিভাবে অনাচার। এই বাংলার অনাচারকে বন্ধ করতে গেলে ইমিডিয়েট সেন্ট্রাল গভর্নমেন্টকে রাষ্ট্রপতি শাসন ঘোষণা করা উচিত।
কিন্তু মমতা সরকার কি কখনো এই রাষ্ট্রপতি শাসন চাইবে? উনি তো ইলেক্টেড।
দেখুন, এই রোহিঙ্গাদের বারবারন্ত, এই রোহিঙ্গাদের দিয়ে ভোট করানো, এই রোহিঙ্গাদের দিয়ে দেখলেন কিভাবে আমাদের জননেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে আক্রমণ করেছে গতকাল, নিন্দনীয় ঘটনা, কোথাও হয় না। তৃণমূল ভয় পেয়েছে, তৃণমূল ভয় পাচ্ছে, তারা জানে 26-এ তাদের গদি আস্তে আস্তে সরে যাচ্ছে, তাদের তলা থেকে তাদের মাটির জমি সরে যাচ্ছে। মানুষ, সাধারণ মানুষ, বাংলার মানুষ ভারতীয় জনতা পার্টির উপর ভরসা করে ফেলেছে। তারা বুঝতে পারছে যে এই অনাচার থেকে তাদেরকে যদি বাংলায় বাঁচাতে হয় তাহলে একমাত্র একটাই ব্যক্তি এবং একটাই দল, সেটা হলো ভারতীয় জনতা পার্টি। এবং আগামী দিন শুভেন্দু অধিকারী মহাশয়ের নেতৃত্বে, আমাদের পশ্চিমবাংলার রাজ্য সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্যের নেতৃত্বে এইটা সম্ভব। এছাড়া কোনোভাবে সাধারণ মানুষ রক্ষিত নয় এই বাংলায়।
যে দুজন আক্রমণ করেছিলেন গতকাল, তারা আজকে ধরা পড়েছেন এবং তারা মমতা পুলিশ দিয়েই কিন্তু ধরা পড়েছেন। তাহলে পুলিশ প্রশাসন নিশ্চল কোথায়?
আজকে আপনারা সারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন মার্ক করে করে ছাড়া হয়েছে কারা আক্রমণ করেছে আর কাদেরকে দিয়ে খেলা খেলা হচ্ছে। মানুষ এত বোকা নয়। সোশ্যাল মিডিয়া, আপনারা যারা মিডিয়া, তারাও আপনারা দেখছেন, তারা আপনারা চিহ্নিত করতে পেরেছেন যে শুভেন্দু অধিকারী মহাশয়ের গাড়ি কারা আক্রমণ করেছে আর কাদেরকে আজকে লোক দেখানোর জন্য অ্যারেস্ট করা হচ্ছে। এটা লজ্জা, কারণ আগে সিপিএম এর সময় যখন মিডিয়া ছিল না, মানুষকে মেরে জ্যান্ত পুঁতে দেওয়া হতো।
কিন্তু আজকে মিডিয়া আছে, মিডিয়া দেখাচ্ছে, প্রত্যেকটা মানুষকে ইন্ডিভিজুয়ালি আইডেন্টিফাই করছে যে এই এই ব্যক্তিরা আক্রমণ করছে। সেইখানে দাঁড়িয়ে আজকে কত লজ্জার ব্যাপার যে মমতা পুলিশ হালকা করে জিনিসটাকে চেপে দিল, অন্য একটা মানুষকে গ্রেপ্তার করে। এটা লজ্জা, এটা বাংলার লজ্জা, বাংলার মানুষের লজ্জা যে যেইভাবে শুভেন্দু অধিকারী মহাশয়কে হেনস্থা করা হচ্ছে, যেভাবে আক্রমণ করানো হচ্ছে, গতকাল ছিয়াত্তর তার প্রাণহানি হতে পারত। কেন ভয় পেয়েছে তৃণমূল? এটাই হচ্ছে সত্য।
কাঁটাতারের বেড়া তো বিজেপি
যেভাবে পুলিশের চোখের সামনে তাণ্ডব চালানো হয়েছিল এবং যেভাবে প্রাণঘাতী হামলা করা হয়েছিল, অর্থাৎ উদয়ন গুহর দিকে আপনার আঙুল তোলা হয়েছে সম্পূর্ণ, আপনারাও কি সেই একমত?
দেখুন, এখন বাংলার পুলিশ আর জনগণের পুলিশ নয়, বাংলার পুলিশ চটি চাটা পুলিশ। বাংলার পুলিশ জানে যে যতক্ষণ না তারা চটি চাটতে পারবে তাদেরকে তাদের পোস্টিং, প্রমোশন কিছু হবে না। এই জন্য তারা ভালো করে চটি চাটছে এবং সাধারণ বাংলার মানুষকে, সাধারণ বাংলার জনগণকে হেনস্থা করছে। এবং এটা আপনারা সকলেই জানেন যে উদয়ন গুহ বারংবার কিভাবে অনাচার চালায়, কিভাবে অত্যাচার চালায় আমাদের উত্তরবঙ্গে। এবং এটা পুরোটাই পরিকল্পনীয়, এটা তো হট করে হয় না, এটা আগে থেকে এই কর্মসূচির ঘোষণা ছিল, সেইখান থেকে পরিকল্পিতভাবে এই আজকে আক্রমণটা করা হয়েছে। সেটা কলকাতা থেকেই নির্দেশিকা ছিল বলে হয়েছে।
আপনারা কি এ করেছেন কালকে এই ঘটনার প্রতিবাদে? আপনারা কি
প্রত্যেকটা বিজেপির কর্মী, প্রত্যেকটা বিজেপির কার্যকর্তা, নেতৃত্বরা রাস্তায় তারা বিক্ষোভ দেখাচ্ছে, তারা জানতে চাইছে যে বিরোধী দলনেতার ওপরে আক্রমণ কার স্বার্থে, কিসের স্বার্থে, বাংলার জনগণের জন্যে যে কথা বলছে তাকে, তার আওয়াজ, তার কণ্ঠ বন্ধ করার কারা হাত দিচ্ছে, কারা হাত মেলাচ্ছে তার কণ্ঠ বন্ধ করার জন্য। সাধারণ কর্মীরা, মানুষেরা রাস্তায় নেমে পড়েছে, তারা জানতে চায় এই অনাচার কেন, এই অত্যাচার কেন।